এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে আমি একসাথে দুইটা প্রজেক্ট শেয়ার করব। একটা হলো Haust Network এবং একটা Kite AI। তো যারা যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন এবং এখানে পিন মেসেজে ক্লিক করলে আপনারা এরকম একটা পোস্ট দেখতে পারবেন। এখানে যতগুলো অনগোয়িং এয়ারড্রপ আছে সব কিছুর লিস্ট কিন্তু এখানে সুন্দরভাবে আমি করে রাখছি এবং প্রত্যেকটা নিয়ে ভিডিও বানিয়ে দিয়ে রাখছি। তো যারা জয়েন করতে চাচ্ছেন বা কোনো একটা যদি মিস থাকে তাহলে অবশ্যই এখানে ক্লিক করবেন, যেটা মিস থাকে সেখানে এই যে হেয়ার আছে হেয়ারে ক্লিক করে এই পোস্টটা দেখতে পারবেন এবং এগুলোর প্রত্যেকটা পোস্টের সাথে ভিডিও লিঙ্কটা দেওয়া আছে। তো এভাবে আপনারা এখানে জয়েন করে নেবেন প্রত্যেকটাতে। আর এই ভিডিওতে যে দুইটা শেয়ার করব সেটা হলো একটা এই যে হোস্ট এবং Kite AI। তো প্রথমে আপনাদেরকে Kite AI কীভাবে জয়েন করবেন এটা দেখা দিই। তো ফার্স্ট অফ অল এখানে চলে আসবেন, আসার পর এখানে এই যে Kite AI যে লেখা আছে এখানে হেয়ারে ক্লিক করবেন। হেয়ারে ক্লিক করে দেওয়ার পর এরকম পোস্টে নিয়ে আসবে। তো প্রথম কাজ হবে এই যে সোশ্যাল কুইস্ট লিঙ্ক, তো এটা ওপেন করবেন। আর যারা মোবাইল ইউজার আছেন তারা অবশ্যই আপনার যে মিসেজ ব্রাউজারটা আছে ওইটাতে ট্রাই করবেন। দেন এখানে গেট স্টার্টে ক্লিক করবেন, তারপর এখানে কানেক্ট ওয়ালেট, তারপর আপনার মেটামাস্ক ওয়ালেটটা এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখানে এটা কানেক্ট করে নেবেন। তো এখানে এটা কানেক্ট হয়ে গেলে এখানে কন্টিনিউ উইথ অ্যাড্রেসটা দেখতে পারবেন, এখানে আবার একটা ক্লিক করবেন, দেন এখানে কনফার্ম করবেন, তারপর এখানে একটু ওয়েট করবেন, তারপর এরকম দেখতে পারবেন। দেন এখানে কন্টিনিউ আছে, কন্টিনিউ ক্লিক করবেন। তো এখন আপনাদের এখানে টুইটারটা কানেক্ট করে নিতে হবে এবং ডিসকর্ডটা কানেক্ট করে নিতে হবে। তো কানেক্টে ক্লিক করবেন, তারপর আপনার যে টুইটার অ্যাকাউন্টটা আছে এখানে এটাকে অথরাইজ করে দিতে হবে। তো আমি অথরাইজ করে নিচ্ছি। টুইটারটা এখানে অথরাইজ হয়ে গেলে 100 XP দেবে। দেন এখানে কন্টিনিউ ক্লিক করবেন, তারপর সেমভাবে ডিসকর্ড আপনারা এখানে অথরাইজটা করে নেবেন। তো এটা করলেও কিন্তু আপনাকে 100 কয়েন বা 100 XP এখানে দিয়ে দেবে। ওয়েল, আমার এখানে ডিসকর্ডটাও অথরাইজ হয়ে গেছে এবং 100 XP এখানে দিয়ে দিয়েছে। তো এখন করবেন কি, কন্টিনিউ ক্লিক করবেন, দেন এখানে স্কিপে ক্লিক করতে পারেন, তারপর এখানে গো টু কন্টিনিউ, তো এখানটায় ক্লিক করবেন। তারপর এখানে ড্যাশবোর্ডটা শো হবে। তো এখানে প্রথমে সোশ্যাল যেগুলো টাস্ক আছে এগুলো আপনারা করে নেবেন। তো এগুলো নর্মাল টাস্ক, এখানে জাস্ট কি বলছে প্রথমটা এই যে ডিসকর্ড যে চ্যানেল আছে এখানে জয়েন করে নেবেন। তো জয়েন now click করবেন, তারপর ওদের ডিসকর্ডে জয়েন হয়ে নেবেন। আর এটা কমপ্লিট হইতে 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগে, তো একটু ওয়েট করবেন এখানে ডিসকর্ডে জয়েন করার পর। দেন এখানে যে জয়েন টেলিগ্রাম এটা আছে এখানেও জয়েন করে নেবেন। তো এখানে জয়েন টেলিগ্রামে ক্লিক করে দিলেই এখানে জয়েন করা লাগবে না, জাস্ট একটু ওয়েট করবেন, তাহলে দেখতে পারবেন এখানে আপনাকে 50টা XP দিয়ে দিছে। আর এখানে এই টুইটারটা কানেক্ট করার জন্য 50টা দিছে। আর এটা ভেরিফাই হইতে 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগে, আপনারা একটু ওয়েট করবেন। আচ্ছা, এখানে আপনাদের যে সোশ্যাল টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করা হয়ে গেলে একটু নিচে চলে আসলে দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে এটাই মেইন কাজ, প্রতিদিন আপনাকে চ্যাটিং করতে হবে। তো এই জন্য আপনারা করবেন কি, আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, আসার পর এখানে 2 নম্বর যে টাস্কের অপশনটা আছে বা এখানে লিঙ্কটা পেয়ে যাবেন, জাস্ট এটা ওপেন করবেন। তো এটা ওপেন হয়ে গেলে আপনার সেম যে মেটামাস্ক ওয়ালেটটা আছে সেম ওইটাতে আপনার করবেন কি এখানে কানেক্ট করে নেবেন। তো এখানে প্রথমে কানেক্ট থাকবে না, তো আপনার করবেন কি কানেক্ট করে নেবেন। তো করার পর এখানে প্রতিদিন 20 বার আপনাকে চ্যাটিং করতে হবে। তো কীভাবে করবেন দেখুন, এখানে আছে what is Kite AI. তো এখানে যদি আমি ক্লিক করে দিই, তারপরে একটু আপনারা ওয়েট করবেন। এখানে এটা কিন্তু সার্ভারটা অনেক ডাউন থাকে অনেক সময়, এই জন্য এখানে লোডটা বেশি নেয়। তো আপনারা একটু ওয়েট করে করে এগুলো করবেন। এই অপশন এবং এই অপশন, এই তিনটা অপশন আছে, এই যে কোনো তিনটা অপশনেই আপনি 20 বার করে এখানে মেসেজ মানে করতে পারবেন, মানে আপনাকে 20টা মেসেজ এখানে পাঠাইতে হবে। তাহলে আপনি এখানে কত পয়েন্ট পাবেন দেখুন, এখানে 200, মানে প্রত্যেকটা করার জন্য আপনি 10টা করে এক্সপি পাবেন, মানে পার এখানে মেসেজের জন্য 10টা এক্সপি পাবেন। এভাবে প্রতিদিন আপনাকে 200টা মানে কম এক্সপি আপনি পাবেন, মানে 20টা যদি মেসেজ করেন তাহলে 200টা এক্সপি পাবেন। তো এটাই মেইন। তো এটার উপর মেসেজ করে আমাদেরকে কিন্তু ফিউচারে Airdrop দেবে। আচ্ছা দেখুন এখানে আমার টিক মার্ক এসেছে এবং এই যে এখানে 1 এখানে শো হয়েছে। তো আমি যদি এখানে ক্রিপ্টো বডিতে ক্লিক করি এবং এখানে এই যে প্রাইস অফ বিটকয়েনে ক্লিক করে দিই, তাহলে সেমভাবে এখানে একটু ওয়েট করবেন, ওয়েট করার পর এখানে টিক মার্ক দেখতে পারবেন এবং এখানে 2। তো এইভাবে প্রতিদিন এখানে 20টা করে কমপ্লিট করবেন, আর 20টা করে কমপ্লিট করলে এখানে কিন্তু 200টা আপনি এক্সপি পাবেন। তো এটাই এটার মেইন কাজ। তো এইভাবে এটাতে করতে থাকেন, ফিউচারে এটার কোনো আপডেট আসলে আমি জানাই দেবো। তো এখন দেখা দিই আপনার যে 2 নাম্বার যে এয়ারড্রপটা বা টেস্টনেট আছে এটা, তো এটা হলো Haust Network, এই যে এটা। তো এখানে আমার টেলিগ্রাম চ্যানেলে আসলে কিন্তু এটা পেয়ে যাবেন। তো জাস্ট এখানে হেয়ার লেখা আছে, হেয়ারে ক্লিক করে দেবেন। তো এখানে নর্মাল কাজ প্রতিদিন আপনারা এটা করার ট্রাই করবেন, এক দুইবার করে ঢুকে মাত্র 5 মিনিটের মতো সময় দিলে এটা হয়ে যাবে। তো যাই হোক কীভাবে করবেন, ফার্স্ট অফ অল আপনারা এখানে ক্লাইম যে ফোসেট যে লিঙ্কটা দেওয়া আছে হেয়ার, তো এটা ওপেন করবেন। আর এগুলো কিন্তু ফোন দিয়ে যারা ইউজ করতেছেন তারা অবশ্যই মেটামাস্ক ব্রাউজার দিয়ে এগুলো করবেন। তো এখানে এটারও সার্ভারে একটু প্রবলেম আছে, তো একটু লোড নিতে সময় লাগবে, তো আপনারা একটু ওয়েট করবেন। তারপর আপনারা এরকম দেখতে পারবেন। দেন আপনারা করবেন কি, মেটামাস্ক থেকে আপনার যে অ্যাড্রেসটা আছে সেটা নেবেন, নেওয়ার পর এখানে সাবমিট করবেন। সাবমিট করার পর এই যে রিকোয়েস্টে ক্লিক করবেন, তাহলে আপনি কিছু সময়ের ভিতরে এই হস্টের যে ফোসেটটা আছে এই ফোসেটটা কিন্তু পেয়ে যাবেন। আর এটা কিন্তু 24 ঘন্টার একবার করে নিতে পারবেন। আচ্ছা এখানে যদি অনেক সময় সার্ভারটা ডাউন দেখায় তাহলে এখানে একটু পরে ট্রাই করবেন, বাট এখান থেকে আপনি কিন্তু ফোসেট ছাড়া এটা করতে পারবেন না। দেখুন আমার এখানে কিন্তু প্রবলেম হচ্ছে, সো আমি এটা কিন্তু ক্লেম করতে পারতেছি না। তো এটা ক্লেম হয়ে গেলে আপনারা করবেন কি, আমি দেখা দিচ্ছি। তো এখানে 2 নম্বর যে লিঙ্কটা আছে টেস্টনেট লেখা আছে, তো এটা ওপেন করবেন। এটা ওপেন করার পর আপনার যে এখানে কানেক্ট লেখা আছে, কানেক্টে ক্লিক করে আপনার মেটামাস্ক ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন। তো এখানে ইজি কাজ, এগুলো কাজ আপনি একবার দেখলে পেয়ে যাবেন। তো এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, কানেক্ট হয়ে গেলে এরকম দেখতে পারবেন। তো তারপর করবেন কি, আমার চ্যানেলে আবার ব্যাক আসবেন, আসার পর আপনারা এই যে হস্ট নেটওয়ার্কের আরপিসিটা অ্যাড করে নেবেন। তো এই জন্য এই যে আরপিসির যে লিঙ্কটা আছে আমি কিন্তু এটা দিয়ে রাখছি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে নর্মালি করবেন কি, এই যে কানেক্ট ওয়ালেট, এই যে কানেক্ট ওয়ালেট এখানটা ক্লিক করে এই আপনি চেইন লিস্ট থেকে আপনার এই নেটওয়ার্কটা এখানে সিলেক্ট করে নেবেন বা এখানে অ্যাড করে নেবেন। তো এটা অ্যাড না করলে কিন্তু হয় না। দেখুন এখানে ইরোর দেখাচ্ছে, বাট এখানে অনেক সময় এটা হয়ে যায়, এখানে সার্ভার ডাউনের জন্য বারবার একটা ইরোর দেখাচ্ছে। তো আপনারা এটা অ্যাড টু, এই যে অ্যাড টু মেটামাস্ক এখানে ক্লিক করে অ্যাপ্রুভ করে এটা করে নেন। যাই হোক এটা হয়ে গেলে কি করবেন, এখানে সিলেক্ট যে টোকেন আছে এখানটায় আপনারা একটা টোকেনটা দেবেন, আপনি যে ফোসেটটা পাচ্ছেন ওইটা দেবেন হস্ট নেটওয়ার্কের। দেন এখানে আরেকটা যে কোনো একটা টোকেন সিলেক্ট করবেন, তারপর এখানে সোয়াপ করবেন। তো এইভাবে আপনারা প্রতিদিন 2 থেকে 3 বারের মতো করে সোয়াপ করবেন। তো এটা কিন্তু সার্ভার ডাউন, এজন্য আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। তো এইভাবে করার ট্রাই করবেন। আর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমার টেলিগ্রামে চলে আসবেন এবং এখানে কমেন্ট করতে পারবেন, তাহলে কিন্তু আমি সেটা দেখতে পারবো। তো যাই হোক ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর মাস্ট কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ এখানে সব কিছুর আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ।